আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আমাদের প্রত্যেক গৃহিণীর কাছে এই দিনটা অনেক বেশি স্পেশাল, যেই দিনটা সব কিছুই কিন্তু ভরা ভরা থাকে, অর্থাৎ রান্নাঘরের প্রতিটা কৌটোই যেন একেবারে ভর্তি থাকে, ফলে দেখতে ভালো লাগে। যত দিন যায় মাসে শেষ হতে থাকে ততই কিন্তু সব কিছু খালি হতে থাকে আর মনটাও যেন কেমন একটা খারাপ হতে থাকে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু এইটাই বলতে চাইলাম যে মাসের শুরুতে ঠিক যেমন সব কিছু থাকে বলে আমরা একটু আলসেমি করি বা সব কিছু একটু বেশি করে শেষ করে ফেলি, আর মাসের শেষে দেখা যায় কি যে সেই জিনিসটাই মনে হয় যে একটুখানি যদি থাকতো তাহলে আজকের দিনটা হয়তো আমি চালিয়ে নিতে পারতাম। এটা হয় না, এটা হয়তো প্রত্যেকের সঙ্গেই হয় বা কম বেশি সবার সঙ্গেই হয়। তো আমার সঙ্গে এই জিনিসটা হয় না, কারণ আমি এই জিনিসটা হতে দিই না। কীভাবে ভিডিওর আগে বলছি। তো আজকের এই বাজার হাট নিয়ে আমাদের সংসারে এই যে সেভিংস করা নিয়ে কিন্তু অনেক বেশি টিপস বা অনেক কিছু তোমাদেরকে একটু জানাবো, যেটা আমি ফলো করি বা আমি মেনটেন করি। তো সেটা জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো সবথেকে প্রথম কথা যে আমি কিন্তু মাসের বাজার করি না, আমি 15 দিনের বাজার করাই। অর্থাৎ 15 দিন ছাড়া ছাড়া আমি কিন্তু দোকান সদাটা করাই। আমার হাজব্যান্ডের সাপ্তাহিক হিসেবে উনি পেমেন্ট পান, কিন্তু আমি 15 দিন অন্তর অন্তর আর কি আমি বাজারটা করাই। এই যে দোকান সদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 15 দিনের আমার মাস খাবারই বলতে পারো। তো এগুলো সমস্ত কিছুই আমার 15 দিন আরামসে হয়ে যাবে। কোনো কোনো দিন মানে জিনিস দেখা যায় কি 15 দিনের বেশি হয়তো রয়ে গেছে বা বেঁচে গেছে, আবার কোনো কোনো দিন 15 দিনের আগেই হয়তো কোনো কিছু শেষ হয়ে গেছে। কারণ আমরা তো প্রত্যেক দিন যে প্রত্যেক সপ্তাহে বা সব জিনিস একইভাবে মেনটেন করে চলতে পারি না, কম বেশি তো হতেই পারি। কিন্তু আমরা নিজেরা যদি একটু সেই জিনিসটাকে আর কি মাথার মধ্যে রেখে কাজ করতে পারি, আমরা গৃহিণীরাই যেহেতু একটা সংসারেই সমস্ত কিছু গুছিয়ে রাখি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক জিনিসই সেভিংস করে নিতে পারবো। আর সেই সাথে একটু যদি বুদ্ধি খাটিয়ে চালাতে পারি সংসারটাকে, তাহলে অনেক জিনিসপত্রই কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আর সেই সাথে কিন্তু সেই বাঁচানো টাকা দিয়ে আমরা নিজেদের কোনো শখ বা মনের মতো ইচ্ছে মতো জিনিসও কেনাকাটা করতে পারবো। তো আমি বেসিক্যালি যেটা করি, 15 দিনে এই যে বাজারগুলো আমি করালাম, সেই বাজারগুলো তো আমি কন্টেনারে ঢেলে দিলাম। তারপরেও দেখা যায় কি যে এই জিনিসগুলো 15 দিন তো আমার আরামসে চলেই যাবে। ফলে কোনো কোনো জিনিস যেটা আর কি 15 দিনের বেশি আমার হয়ে যায়, তো সেই জিনিসটা তার পরের 15 দিন যখন আমি কেনাই তখন কম কেনাই। তার মানে আমি ধরো 15 দিনে আমার যদি 500 গ্রাম করে ডাল লাগে, তা আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাতে চাইছি, তার পরের মাসে হয়তো 100 গ্রাম আমার বেঁচে গেল, ফলে 400 গ্রাম যদি আমি কিনি তাহলে বাকি 100 গ্রামের টাকাটা কিন্তু আমি খুব সহজেই বাঁচিয়ে ফেলতে পারবো। তো এইভাবেই কিন্তু অল্প অল্প করে আমরা সেভিংস করতে পারি, কারণ আমরা গৃহিণীরা তো আর বাড়তি কোনো ইনকাম করছি না, ফলে এখান থেকেই তো আমাদের সেভিংস করে কোনো না কোনো শখ পূরণ করতে হবে, তাই না? তো মেন পয়েন্ট বা সহজভাবে তোমাদেরকে বলি, যখন তুমি বাজারহাট করবে বা ফর্দ লিখবে, সবসময় চেষ্টা করবে যেই জিনিসটা আছে সেই জিনিসটার অল্প কিনতে, মানে যতটা রয়েছে সেই জিনিসটাকে একটু সেভিংস করবে, একটু কম করে কিনতে, যেন 15 দিন আবারও হয়ে যায় বা এক মাস আবারও হয়ে যায়, তাহলে সেই টাকাটা কিন্তু খুব ইজিলি তুমি বাঁচিয়ে ফেলতে পারবে। আমি এইটাই তোমাদেরকে বোঝাতে চাইছি। তো আশা করছি একটু হলেও তোমরা নিজেদেরকে হেল্পফুল বলে মনে করেছো। হয়তো যদি ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো সেই সাথে কিন্তু ভেলি গুঁড়ো আনা হয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু শীতের পিঠাপুলি বানানোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি করব না, আমার শাশুড়ি মাই করবে। তো যতদিন শাশুড়ি মা রয়েছেন ততদিন ওনাকে দিয়েই আর কি করাবো, আর ওনার হাতে পিঠা খেতে তো আমার বেশ ভালো লাগে। আর উনি যতদিন থাকবেন ততদিন কিন্তু এই সমস্ত জিনিস করার মতো সাহসও আমার হবে না। আর যখন উনি থাকবেন না তখন কিন্তু টানে টানে আবারও নিজে ঠিকই করতে পারবো ইনশাল্লাহ। তো এখন যতদিন উনি আছেন ওনার হাতেরই কিন্তু পিঠাপুলিগুলো খাবো, খেয়ে যাব। হ্যাঁ, তো সব কিছু কিনে কাটে জোগাড় করে রাখছি, একবারে তো সব কিছু কেনাটা সম্ভব নয়, তাই অল্প অল্প করে আর কি কিনে কিনে রাখছি। তো আতপ চাল গুঁড়ো করার রেসিপি কিন্তু এর পরের ভিডিওতে তোমরা অবশ্যই পাবে, আর সেটা দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে বেল আইকনটা প্রেস করেও রেখে দেবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়।
তো যেগুলো কন্টেনারে ঢালা সেগুলো সমস্ত আমি কন্টেনারে ঢেলে নিয়েছি, আর যেগুলো আমার আর কন্টেনারে ঢালার নয় বা খুব কমই লাগে বা এখন লাগবে না, সেগুলো আমি এরকম বালতির মধ্যে রেখে দিই, যখন যেটা প্রয়োজন হবে আমি খুব ইজিলি বার করে নিতে পারবো। আর সেই সাথে যেহেতু নতুন আলু সিজন চলে এসেছে, তো এখানে নতুন আলুও মা নিয়ে এসেছেন, আর বাজার সদাটা হাজব্যান্ড করেছেন। তো আগের দিন হাজব্যান্ড কাজ থেকে আসার পথেই এখানে চা খাবার আর সেই সাথে মেয়ের বিস্কিট নিয়ে এসেছেন। এটা প্রত্যেক সপ্তাহতেই আনা হয়। তো চা খাবার যেটা প্রত্যেক সপ্তাহে টুকটাক লাগে সেটা আসার পথে উনি একটা দোকান থেকে নিয়ে এসেছেন, চটা বাজারের দোকান থেকে। ওই দোকানের খাবার দাবার কিন্তু অনেক বেশি ফেমাস আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো ওখান থেকেই নিয়ে এসেছেন, সারা সপ্তাহ হয়ে যায়। যখন মনে হয় যে কম, তখন কাজ থেকে আসার পথে আবারও নিয়ে আসেন, কোনো সমস্যা হয় না। আর প্রত্যেক সপ্তাহে যে একই খাবার থাকে সেটাও হয় না, মেয়ের বিস্কিটটা একই থাকলেও খাবার দাবারগুলো চেঞ্জ হতেই থাকে, ওনার যখন যেটা ভালো লাগে তো সেগুলো নিয়ে আসে দেখে শুনে। প্রত্যেক সপ্তাহে কি আর একই খাবার খেতে ভালো লাগে? তো বিস্কিটটা আর প্যাটিসটা কিন্তু আমি কন্টেনারে ঢেলে নিচ্ছি সঙ্গে সঙ্গে, এটা তো আর এমনি রাখবো না, কালকেরই হয়তো আমরা খাবো লাগবে, তো সে কারণে ঝট করে আমি কন্টেনারে তুলে দিচ্ছি। আর আমি কোনো কাজ করব আর আমার মেয়ে আমায় বিরক্ত করবে না সেটা তো হতেই পারে না। তো আমার মেয়ে কিন্তু আমার পাশেই রয়েছে, ও বা কোথায় যাবে, মায়ের কাছেই তো থাকবে। তো এই যে ওকে একটা বিস্কিট দিলাম, বললাম তুমি বসে বসে খাও আর আমাকে আমার কাজটা করতে দাও। তো এইভাবেই কিন্তু আমার মেয়েকে নিয়ে, আমার এই সংসারের কাজকর্ম নিয়ে আমার দিন কিন্তু আল্লাহর রহমতে ভালোই কেটে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার পর যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।